নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে পাহাড়ি স্টাইলে ডালের রেসিপি শেয়ার করতে। আর এই গরমে কিন্তু এই ডালটা খাওয়া খুবই উপকারী। তাই পাহাড়ি স্টাইলে ডাল আমি কিভাবে বানাবো তাই পুরো রেসিপিটা দেখতে চাইলে আমার সঙ্গে থাকতে হবে। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। পাহাড়ি স্টাইলে ডাল বানানোর জন্য এখানে হাফ বাটি মতো মাসকলাইয়ের ডাল নিয়েছি, গোটা মাসকলাইয়ের ডাল। আর এই ডালটাকে আগে শুকনো খোলাতে ভেজে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডালটাকে ছোট একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। গোটা গোটা ভাব রেখেই ঘুরিয়ে নিয়েছি, একদম কিন্তু পাউডার বানিয়ে নিইনি, এরকম একটু দানা দানা ভাব আছে ডালের মধ্যে। এবার এই ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। পাহাড়ি স্টাইলে এই ডালটা কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই বাটির মধ্যে ডালটাকে ঢেলে রেখে দিলাম।
চাইলে শিল বাটনাতেও ডালটাকে গুঁড়িয়ে নেওয়া যেতে পারে। ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়িয়ে নিলেই হবে, একটু দানা দানা ভাব রেখে।
আর এই ডালটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি রসুন, নিয়েছি একটা গোটা করা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে আমি রসুনটাকে থেতো করে নিচ্ছি। এর আগেও আমি পাহাড়ি স্টাইলের ডালের আরেকটি রেসিপি শেয়ার করেছি, সেই রেসিপিটা যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো, তাই আজকের রেসিপিটাও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ডালটা বানানোর জন্য লাগবে গরম জল, তাই এখানে আমি এক মগ মতো জল গরম করতে দিয়ে দিয়েছি। আগে থেকেই জলটাকে গরম করে নিতে হবে এই ডালটা বানানোর জন্য। এবার জলটা গরম হয়ে গেলে নামিয়ে গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দেবো। আর আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার এখানে আমি গরম জলটাকে নামিয়ে নেওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে নেওয়ার পর তেলে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই ডাল বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ, একদম অন্যরকম লাগে এই ডালটা খেতে। ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই অবশ্যই বন্ধুরা আমার রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে।
এবার ফোড়নটা ভেজে নেওয়ার পরে থেতো করা রসুনটাকে দিয়ে রসুন ভেজে নিলাম। রসুন ভাজার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা ভালো করে ভেজে নেব রসুনের সাথে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি।
তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ভালো করে ভাজা হয়ে গেলে, লাল করে ভাজা হয়ে গেলে তখন আমি টমেটোটাকে দিয়ে দেব।
এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর এই ডালটাতে কিন্তু রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই রসুন একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে ডালটার মধ্যে। বা টমেটো কুচিটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। আর অল্প অল্প করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো। একদম সামান্য গুঁড়ো মশলা ব্যবহার করছি এই ডালের মধ্যে। অল্প দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো, হলুদ, আর দিয়ে দেবো স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ। এবার আমি পেঁয়াজ টমেটো একসাথে ভালো করে ভেজে নেব, প্রায় দু তিন মিনিট মতো ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা কভার করে দেব, যাতে টমেটোটা পুরোপুরিভাবে গলে যায়। একদম লো ফ্লেমে এক মিনিট মতো রেখে দেবো। তারপর আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, তাই খুন্তির সাহায্যে এভাবে একটু কেটে কেটে দিচ্ছি। এবার ডাল বানানোর জন্য মশলাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেলে সেই সময় দিয়ে দেবো ডালটাকে। ডাল দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই ডালটা কিন্তু যতটা মশলার সাথে ভেজে নেওয়া যাবে ততটাই বেশি স্বাদ হবে। ডাল দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে তিন চার মিনিট মতো ভেজে নেব, তাহলে কিন্তু এই ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে ডালের মধ্যে থেকে। তখন আমি গরম করা জলটাকে দিয়ে দেব। এবার ডাল ভালো করে ভেজে নিয়েছি একদম শুকনো শুকনো করে। এবার জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আবারও ভালো করে একবার নেড়ে দিলাম সবার শেষে। এবার উষ্ণ গরম জল, যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটাকে দিয়ে ডাল সিদ্ধ করে নেব। প্রথমে হাফ জল দিয়ে ডাল সিদ্ধ করে নেব। একদম লো ফ্লেমে ঢাকনা কভার করে সিদ্ধ করে নিতে হবে। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। হাফ জল দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব। তারপরে ঢাকনা কভার করে সিদ্ধ করে নেব। তিন চার মিনিট পর ঢাকনাটাকে আবার খুলে নেব। কভার করে রাখার তিন চার মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ডাল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে নিয়ে বাকি জলটাকে দিয়ে দেবো। এবার ডাল যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব, তাই বাকি জলটাকে দিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু একটু পাতলা রেখেই বানিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। তাই আবারও আমি গরম জলটাকে দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে আবারও তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে ডাল সিদ্ধ হয়ে যাবে। আবারও একটা ঢাকনা কভার করে দিচ্ছি একদম লো ফ্লেমে।
তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। লো ফ্লেমে খুব ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। সবার শেষে ডালের মধ্যে আবার কিছুটা লবণ দিয়ে দেবো, যেহেতু লবণের পরিমাণ একটু কম হয়েছে। অবশ্যই এই সময় চেক করে নিতে হবে। আর ডালের মধ্যে কোনো রকম আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আর দিয়ে দেব ধনেপাতা কুচি, যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কিন্তু স্বাদ এবং সুগন্ধ দুটোই ভালো হবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে পাহাড়ি স্টাইলের মাসকলাইয়ের ডাল। ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি একবার ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। ফুটে গেলে পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা পাহাড়ি স্টাইলের ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।